এই যে ভাই শোনেন, গত 7 দিনে আমি ফাইবার থেকে 50 লক্ষ টাকা ইনকাম করছি। গুলশানে দুইটা বাড়ি নিছি এবং দুইটা মার্সিডিজ গাড়ি নিছি, তাও সেটা 3 মাসের ফাইবারের ইনকাম দিয়ে। আমরা সাধারণত এই ধরনের প্রমোশন, কোর্সের বিজ্ঞাপন বা নিউজ দেখতে খুবই পছন্দ করি, কারণ এখানে খুব কম সময়ে অনেক বেশি পরিমাণে টাকা ইনকামের কথা বলা হচ্ছে। এবং এই ধরনের নিউজ বা এই ধরনের কোর্সের প্রমোশন দেখে আমরা যখন সেই স্পেসিফিক কোর্সটা নিচ্ছি এবং কোর্সটা করে যখন আমরা মার্কেট প্লেসে যাচ্ছি, তখনই আমরা আসল রিয়েলিটি চেকটা করতে পারি এবং আমরা বুঝতে পারি সেখানে সাকসেসফুল হওয়া এবং সার্ভাইভ করা কতটা কঠিন, কতটা চ্যালেঞ্জের সম্মুখীন হতে হয় আমাদের, প্রত্যেকটা কাজ পাওয়ার পেছনে কতটুকু ডেডিকেশন প্রয়োজন হয়। এই বিষয়গুলো একজন সাকসেসফুল ফ্রিল্যান্সারই খুব ভালো বলতে পারবে। বাট একজন বিগিনার যখন এই ডিসিশনটা নেয়, সে ফ্রিল্যান্সিং করতে চায় বা ফাইবারের মতো মার্কেট প্লেসগুলোতে কাজ করতে চায়, তখন কিন্তু সে এই রিয়েলিটি চেকটার ভেতর দিয়ে আসে না, সে এই বিষয়গুলো জানতে পারে না এবং বুঝতে পারে না তার এক্স্যাক্টলি কী করা প্রয়োজন। কারণ সেই সময় সে একটাই সলিউশন খুঁজছে, কিভাবে আমি খুব দ্রুত সময়ের মধ্যে অনেক বেশি ডলার বা টাকা ইনকাম করতে পারি। কারণ ওই প্রমোশনগুলোতে কিন্তু একবারও বলা হয় না যেই সাকসেসফুল ফ্রিল্যান্সাররা এই বিষয়গুলো অ্যাচিভ করছে, ভালো একটা অ্যামাউন্ট ইনকাম করছে, ফ্রিল্যান্সিং করে বাড়ি করেছে, গাড়ি করেছে, তারা কোন জার্নিটার মধ্য দিয়ে আজকে এই জায়গাটায় আসতে পেরেছে। গত কয়েকদিন আগে আমি ডেইলি স্টারের একটা রিপোর্ট দেখছিলাম। সেই রিপোর্টে আমি দেখতে পেলাম বাংলাদেশে প্রায় 10.5 লাখ ফ্রিল্যান্সার আছে। বাট মজার ব্যাপারটা কি জানেন, এই 10.5 লাখ ফ্রিল্যান্সারের মধ্যে আমার মনে হয় 10% ফ্রিল্যান্সারও ওই অবস্থাটায় আসতে পারে নাই যেই অবস্থায় থেকে সে তার ফ্যামিলিকে সাপোর্ট দিতে পারে এবং নিজেকে সাপোর্ট দিতে পারে। এর পেছনে কারণ, আমরা সবসময় সঠিক গাইডলাইনটা চাই, বাট আলটিমেটলি সেই সঠিক গাইডলাইনটা আমরা খুব সহজে রিচ করতে পারি না। এই জন্য আমরা ফ্রিল্যান্স গুরুতে আপনাদের জন্য Fiverr Crash Course version 2 নিয়ে এসেছি, যেখানে আমি ফাইবারের একদম A to Z দেখানোর চেষ্টা করেছি এবং রিয়েল এক্সপিরিয়েন্সটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। তো অনেক কথাবার্তাই বললাম, এবার আমরা একটু স্ক্রিনে চলে যাব এবং দেখব এই Fiverr Crash Course version 2-তে আসলে কি আছে, সেখানে আমি কি দেখিয়েছি। তো শুরুতেই আমাদের ফ্রিল্যান্স গুরুর ওয়েবসাইটে চলে যেতে হবে। আমি আপনাদের ওয়েবসাইটটা বলে দিচ্ছি। ফ্রিল্যান্স গুরুর ওয়েবসাইট হচ্ছে freelanceguru.net। তো আমরা ফ্রিল্যান্স গুরুর ওয়েবসাইটে চলে আসলাম। এখান থেকে আমরা প্রেস করব ফাইন্ড কোর্স। ফাইন্ড কোর্সে আসার পরে এখানে ফ্রিল্যান্স গুরুর যে কোর্সগুলো আছে সকল কোর্সগুলো আপনারা দেখতে পাবেন। তো আমরা চাচ্ছিলাম Fiverr Crash Course version 2টা সম্বন্ধে জানবো। তো এটা শুরুতেই আপনারা দেখতে পাচ্ছেন এবং অলরেডি এখানে কিন্তু 45 জন এই কোর্সটা এনরোল করে ফেলেছে এবং কোর্সের ডিউরেশন হচ্ছে 6 ঘন্টা 10 মিনিট। তো আমরা একটু কোর্সের ডিটেলসটা দেখি।
তো কোর্সের ডিটেলস পেজে চলে আসলাম এবং এখান থেকে আপনারা দেখতেই পাচ্ছেন কোর্সটার প্রাইস হচ্ছে 1050 টাকা, বাট লিমিটেড টাইমের জন্য এটা 10% ডিসকাউন্ট দেওয়া হয়েছে। তো ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 945 টাকা এবং এখান থেকে আপনি কোর্সটা কিনতে পারবেন অ্যাড টু কার্ট করে। যাই হোক, আমরা একটু কোর্সের ডিটেলস দেখি, কোর্সের মডিউলটা আমরা একটু দেখব। এখানে কোর্সের বিভিন্ন ডিটেলস দেয়া আছে, আপনারা এটা পড়ে নেবেন, বাট আমরা সরাসরি কোর্সের মডিউলে চলে যাই। তো এই সেকশনটাতে আপনারা কোর্সের মডিউলটা দেখতে পাবেন। তো প্রথমে আমরা একটু দেখি প্রথম টপিকে কি আছে। প্রথম topic account creation and approval. এই জায়গাটায় একটা জিনিস দেখেন, আমরা অ্যাকাউন্ট ক্রিয়েশনের আগে একটা লেসন রেখেছি, সেটা হচ্ছে ফাইবার মার্কেট রিসার্চ, এবং এইটা কিন্তু একটা ফ্রি লেসন, আপনারা চাইলে এটা ফ্রিতে দেখে নিতে পারেন। কারণ বেশিরভাগ ক্ষেত্রে যেটা হয়, আমরা ফাইবারে এসেই শুরুতে একটা অ্যাকাউন্ট তৈরি করে ফেলি। এখন অ্যাকাউন্ট তৈরি করার আগে আমাদের ফাইবারের মার্কেটটা রিসার্চ করে নিয়ে সেই মার্কেটে আসলে কি ঘটছে, কিভাবে কাজ হচ্ছে, কোন কাজগুলো হচ্ছে, কোন কাজগুলো আপনি করবেন এবং অন্যান্য ফ্রিল্যান্সাররা কি করছে, এই বিষয়গুলো কিন্তু আগে জেনে নেওয়াটা খুব বেশি জরুরি। তো এইটার জন্যই আমরা এই লেসনটা রেখেছি, ফাইবার মার্কেট রিসার্চ। তো এই লেসনটা আপনারা ফ্রিতে দেখে নিতে পারবেন। এরপরে ফাইবার মার্কেট রিসার্চ শেষে আমরা চলে যাচ্ছি অ্যাকাউন্ট ক্রিয়েশনে। অ্যাকাউন্ট ক্রিয়েশন কীভাবে করব সেটা দেখার পরে আমরা দেখব কিভাবে আমাদের ফাইবার অ্যাকাউন্টটা অ্যাপ্রুভ করতে হবে। কারণ এখন কিন্তু ফাইবারে খুব সহজে অ্যাকাউন্ট অ্যাপ্রুভ হচ্ছে না, কিছু কিছু সময় অ্যাকাউন্ট ডিসঅ্যাপ্রুভ করে দিচ্ছে, অনেক ঝামেলা করছে। তো সেটার একটা সলিউশন আপনি এখান থেকে পেয়ে যাচ্ছেন। এরপরে আমরা এই কোর্সে দেখব কিভাবে আপনি আপনার ফাইবার অ্যাকাউন্টটা ভেরিফিকেশন করতে পারেন এবং ভেরিফিকেশন একদম স্টেপ বাই স্টেপ লাইভ দেখানো হয়েছে যে আপনি কিভাবে ভেরিফাইড হবেন। এরপরে ভেরিফিকেশন কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমরা চলে আসব ফাইবারের প্রোফাইল কিভাবে আপনারা ডেকোরেশন করবেন। এবং ফাইবার এই প্রোফাইল ডেকোরেশনটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। যেভাবে ইচ্ছা সেভাবে প্রোফাইল ডেকোরেশন করলে কিন্তু হবে না, আপনাকে কিছু রুলস মেনটেন করে, কিছু প্রসেস মেনটেন করে এই প্রোফাইলটা ডেকোরেশন করতে হবে। কারণ একটা জিনিস দেখেন, আপনি যেহেতু ফাইবারে নতুন শুরু করছেন, তার মানে যখন কোনো ক্লায়েন্ট আপনার প্রোফাইলে আসবে সে কিন্তু ওই প্রোফাইল দেখেই আপনাকে জাজ করবে যে আপনাকে সে আদৌ কাজ দিবে কিনা, কারণ আপনার প্রোফাইলে রিভিউ বা কোনো অর্ডার নাই। তো সেই ক্ষেত্রে আপনার প্রোফাইলটাই সবচেয়ে বেশি ম্যাটার করে যখন কোনো একটা ক্লায়েন্ট আপনার প্রোফাইলে আসছে। তো এটার এক ডিটেলস দেয়া আছে এই লেসনে। তো আমাদের প্রোফাইল ক্রিয়েশন এবং অ্যাকাউন্ট অ্যাপ্রুভাল কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমরা চলে আসব গিগ ক্রিয়েশন অ্যান্ড গিগ রিসার্চে। এবং আমার কাছে মনে হয় এই কোর্সের সবচেয়ে ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে এই চারটা লেসন। দেখেন এইখানে আমরা কিন্তু এই লেসনের একদম লাস্টের টপিকে গিয়ে গিগ তৈরি করেছি, বাট গিগ তৈরি করার আগে আমরা তিনটা খুবই ইম্পর্টেন্ট লেসন রেখেছি যেটা প্রত্যেকটা ফাইবার ফ্রিল্যান্সারের জানা প্রয়োজন। কারণ আমরা প্রোফাইল ক্রিয়েট করার পরে নর্মাল রুলস যেটা বলে, যাবো গিগ ক্রিয়েট করব, একটা প্রোডাক্ট দিয়ে দিব বা আমার সার্ভিসটা দিয়ে দিব, তারপরে গিগ সেল হওয়া শুরু হয়ে যাবে। বিষয়টা আসলে এইভাবে ওয়ার্ক করে না। যেহেতু আমি শুরুতেই বলেছিলাম এইটা একটা বিজনেস, তো এই বিজনেসটা আমাদের প্রপারলি করতে হবে, আমাদের বুঝে করতে হবে, আমাদের একটা স্ট্র্যাটেজি থাকতে হবে, একটা প্ল্যান থাকতে হবে যে আমি কিভাবে গিগটা তৈরি করছি এবং সেই গিগটা আদৌ সেলেবল কিনা, ওটা সেল হচ্ছে কিনা, ওখান থেকে আমি অর্ডার পাচ্ছি কিনা বা অর্ডার পেতে পারবো কিনা, এই বিষয়গুলো কিন্তু আমাদের গিগ ওপেন করার আগেই প্রিপেয়ার্ড হয়ে নিতে হবে।
কারণ আমরা সবসময় কিন্তু একটা জিনিস বুঝতে পারি না যে এই যে গিগটা আমরা রেডি করছি এবং খুব কম সময়, আমার কাছে যেটা মনে হয় বেশিরভাগ ফ্রিল্যান্সারের ক্ষেত্রে যেটা হয় যে তারা মার্কেটে যখন আসছে সাথে সাথে গিগটা তৈরি করে ফেলছে এবং গিগ তৈরি করার জন্যই তারা সবচেয়ে বেশি কম সময় নেয় এবং গিগ তৈরি করার পরেই তারা অপেক্ষা করতে থাকে, বিভিন্ন মার্কেটিং করার চেষ্টা করে, ইউটিউবে ভিডিও দেখে যে কেন অর্ডার আসছে না, কেন অর্ডার আসছে না। বাট একটা জিনিস আমাদের মাথায় রাখতে হবে কিন্তু, এই ফাইবারে যখন আমরা বিজনেস করতে আসছি এই গিগটাই কিন্তু আমাদের প্রোডাক্ট এবং এই প্রোডাক্টটাই আমাদের সেল করতে হবে। যেমন আপনি যদি আজকে একটা দোকান স্টার্ট করেন এবং সেই দোকানে যে প্রোডাক্টগুলো রাখবেন, আপনার নিশ্চয়ই মেকশিওর করতে হবে সেই প্রোডাক্টগুলো অবশ্যই কোয়ালিটিফুল এবং সেই প্রোডাক্টগুলোর মার্কেটে চাহিদা আছে। এই দুটা বিষয় যদি আপনি মেকশিওর না করে আপনার দোকানে অনেক প্রোডাক্ট নিয়ে আসলেন, ওগুলি কি আলটিমেটলি সেল হবে? ওটা কিন্তু সেল হবে না। ঠিক তেমনি ফাইবারকে যদি আমি আপনার একটা দোকান হিসাবে চিন্তা করি এবং সেই দোকানে আপনার প্রোডাক্ট কি, আপনার প্রোডাক্ট হচ্ছে আপনার যেই গিগগুলো আছে সেই গিগগুলো। তাই যখন আপনি সেই গিগগুলো রেডি করছেন, আমার কাছে মনে হয় সেই গিগগুলো তৈরি করার জন্য সবচেয়ে বেশি সময় দেওয়া প্রয়োজন এবং সবচেয়ে বেশি রিসার্চ করা প্রয়োজন। তো এই জন্যই আমরা এই কোর্সে গিগ তৈরি করার আগে তিনটা এক্সট্রা লেসন লিখেছি, যেই লেসনগুলো আমাদের শেখাবে কোন কি পয়েন্টগুলো আমরা গিগ তৈরি করার আগে অ্যানালাইসিস করব, কিভাবে আমরা ফাইবারের কিওয়ার্ড রিসার্চ করব এবং সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা এখন আমরা খুব বেশি পরিচিত এআই এর সাথে, এবং এই এআইকে আমরা কিভাবে গিগ রিসার্চের জন্য ব্যবহার করব, এই বিষয়গুলো নিয়ে এখানে ডিটেইলে কথা বলা হয়েছে। এবং এই কথাবার্তাগুলো বলার পরে আমরা গিয়ে ফাইবারের গিগ ওপেন করছি এবং তারপরে যে টপিকটা আছে সেটা হচ্ছে ফাইবারের রুলস অ্যান্ড ব্যাচ। কারণ আমরা রেগুলারই কিন্তু শুনি বিভিন্ন ফ্রিল্যান্সারের ফাইবারের অ্যাকাউন্ট সাসপেন্ড হয়ে গেছে, তারা কাজ করতে গিয়ে ভুলভাবে কাজ করছে, কিভাবে কি করবে না করবে বুঝতে পারছে না। তাদের জন্য এই লেসনটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। এখানে আমি জানিয়েছি ফাইবারে কোন বিষয়গুলো করা যাবে এবং কোন বিষয়গুলো করা যাবে না, ফাইবারের ব্যাচ সম্বন্ধে যে ব্যাপারগুলো আছে সেগুলো নিয়েও এখানে ডিটেইলে কথা বলে। এরপরে গিয়েই আমরা এই কোর্সের সেকেন্ড যে ইম্পর্টেন্ট ব্যাপারটা আছে সেটা নিয়ে আমরা কথা বলবো, সেটা হচ্ছে গিগ মার্কেটিং। এবং এই গিগ মার্কেটিংয়ে আমরা লিঙ্কডইনের বেসিক মার্কেটিংটা দেখব, ব্লগিংয়ের বেসিক মার্কেটিংটা দেখব এবং আমরা দেখব কিভাবে আমরা আমাদের গিগটার ফ্রি এবং পেইড মার্কেটিং করতে পারি। এরপরে গিয়ে আমরা অর্ডার ম্যানেজমেন্ট সম্বন্ধে জানবো যে একটা অর্ডার আমার কাছে আসলে সেই অর্ডারগুলো আমি কীভাবে হ্যান্ডেল করব, কীভাবে কাজ ডেলিভারি করব, এভরিথিং, ক্লায়েন্টের সাথে কীভাবে কমিউনিকেট করব, এই বিষয়গুলো সম্বন্ধে আমরা এই লেসন থেকে জানবো। এবং সবশেষে আমরা পেমেন্ট মেথড কীভাবে ফাইবারে অ্যাড করতে পারি, কীভাবে ফাইবার থেকে উইথড্র করতে পারি, কীভাবে ফাইবার থেকে আমরা বিকাশে ডলার ট্রান্সফার করতে পারি, এই বিষয়গুলো এখানে ডিটেলে দেওয়া আছে। এবং সবশেষে এক্সট্রা কিছু টিপস আপনাদের সাথে শেয়ার করা হবে, যেই টিপসগুলো আপনাকে ফিউচারে ফাইবারে কাজ করতে ডেফিনেটলি হেল্প করবে। তো মোটামুটি আপনারা মডিউলটা দেখে ফেললেন। তো এই ছিল ফাইবারের কোর্সের মডিউল এবং আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন এই কোর্সটা কতটা যত্নের সাথে তৈরি করা হয়েছে এবং এই কোর্সে কত ডিটেইলে প্রত্যেকটা বিষয় বলা হয়েছে। তো আপনারা যারা ফাইবারে কাজ করতে চাচ্ছেন এবং যারা শর্টকাটে বড়লোক হওয়ার চিন্তা করছেন না, তাদের জন্য এই কোর্সটা রেকমেন্ডেড। এবং অবশ্যই এই কোর্সটা এনরোল করার আগে মেক শিওর করবেন আপনার ফ্রিল্যান্সিং করা যায় এরকম কোনো স্কিলে কাজ জানা আছে কিনা এবং সেই কাজটা আপনি কতটা ভালোভাবে পারেন, এই বিষয়টা কনফার্ম করার পরেই আপনি এই কোর্সটাতে এনরোল করেন। তো আশা করছি খুব দ্রুতই আপনাদেরকে এই কোর্সে পেয়ে যাব এবং এই কোর্সের পুরো জার্নিটায় আমি আপনাদের সাথে থাকছি এবং আমার সাথে সেকেন্ড মেন্টর হিসাবে আরও একজন মেন্টরকে আপনারা পেয়ে যাবেন। তো দেখা হচ্ছে কোর্সে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।